দেখো শালা তুই চোখ না বাবার কাণ্ড।
বাবা, চলো কাজে যাই।
এ সুরতটা কি গুলো? এই, তোর কি জ্ঞান মানে গেল না নাকি? শালা দুটো শুয়ারের বাচ্চা জন্ম দিয়েছি, শালারা শুধু খায় আর ঘুমায়। কই দেখি শালা দুই শুয়ার, কই দেখো শুয়ে আছে শালা দুই শুয়ারের বাচ্চা। দেখো শালা দুই চোখ না বাবার কাণ্ড। এই বাবা শুয়ে থাকলে তোদের কি হবে? ইয়ে দুই শালার বিয়ে দিতে হবে, তারই পরে বউয়ের চোদন খাওয়ায় মারতে হবে শালাকে।
আমি বিয়েও করবো না, বইয়ের সদর খাবো না।
শালার বাপ যখন বিয়ে দিতে চেয়েছে তখন আমাকে বিয়ে করার জন্য কাজ করে প্রমাণ দিতে হবে যে আমি বিয়ে করার যোগ্য।
শুয়ে থাক শালার দুই পাটা, কাজ না করলে তোদের খাওয়া বন্ধ। বউ খাবার কই?
এ তুই পানে গেলি? আমি ভাত বেড়ে বসেছিলাম, এতক্ষণ তুই আসছিস বলে গুছাই থুই দিস.
আমি শুয়ারের বাচ্চা ডাকতে গেছিলাম।
কই কই দেখি, আমি একটু সরের বাচ্চা দেখতাম।
যা তাহলে, দুই শুয়ারের বাচ্চা ঘরে আছে দেখে আয়।
বাবা, চলো কাজে যাই।
এ সুরতটা কি গুলো? এই, তোর কি জ্ঞান মানে গেল না নাকি?
জ্ঞান মানে তো উঠিছে, এসব কাজ করতে হবে, না হলে সংসারটা আরো খারাপ হয়ে যাবে না।
তা খাওয়া দাওয়া করি নে?
খাওয়া দাওয়া দুদিন পরে করা যাবে না, কাজ তুই দিলে দুদিন পরে হবে না। ও আমি রাতে রাখতেছি, তুমি তাড়াতাড়ি এসো।
আমিও যাই।
তা দাঁড়াও, দুটো খেয়ে যাও।
ও সকালে বক বক দিয়ে ফিরিছে, সকালে হাতে একটু কাজ করে আসে গেছে।
তা বাড়তেছে, দুটো খেয়ে যাও।
না না, এখন খাবো না, আমি এখন যাই।
বাবা, সৈকত না আমার থেকেও ছোট, তাও ওর বাবা ওকে বিয়ে দিয়ে দিয়েছে। আবার ইদ্রিসের খবর শুনছো? ও বিয়ে করেছে পালিয়ে, আবার আমার থেকেও ছোট।
তা কই তোর মা তো এখনো ভাত নিয়ে এলো না তো?
এই জন্য তো বলি, বাড়ি যদি একটা লোক থাকতো তাহলে কি মারও তো কষ্ট করে লাগে। একজন রানতো, একজন ভাত নিয়ে এসে দিত, কত উপকার হতো।
বাবা, একটা কথা বলবো?
বল।
তুমি বিয়ে করেছো কত বছর বয়সে?
তা মনে করো এই 30 বছর বয়সে।
বাবা, তুমি কি পাগলা চোদা ছিলে? মানে আমি বলতে চাচ্ছিলাম, অত দেরি করে কেউ বিয়ে করে? বাবা, আমি একটু হেগে আসি।
শালা, এই জন্য বলে তো গরু পোষা পোষা গ্যাস খায় কেন?
আমাকে বলতেই হবে, কোনোভাবেই যে বিয়ে আমাকে দাও। বাবা, আমি একটা কথা বলবো।
তা কি বলবি বল।
বাবা, বাবা।
কি?
বাবা, বাবা।
হ্যাঁ, কি বলবো? তো গেছো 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 ভেবা না করে কি বলবি বল, তুই বল।
বাবা, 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 আমি বিয়ে করবো।
কি বললি?
আমি বিয়ে করব।
No, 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 no.